নমস্কার, হাবিব ক্লথের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা ইন্ডিয়ান কাতান কালেকশন দেখাতে যাচ্ছি এবং আশা করছি শাড়িটা আপনাদের সবার ভালো লাগবে। দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান একটি নতুন কালেকশনের উপরে, লাইট কালারের উপরে পার্টি শাড়ি বলে এটাকে, এবং খুব আকর্ষণীয় একটি শাড়ি। এটার অ্যাভেলেবেল কালার আছে এবং অ্যাভেলেবেল শাড়ি আছে। আর এটা আপনারা পেয়ে যাবেন হাবিব ক্লথ ষ্টোর, নওয়াপাড়া বাজার, অভয়নগর, যশোর। আর আরও একটা কথা বলি, যারা আমার চ্যানেলটায় নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পেজে আছেন তারা অবশ্যই একটি ফলো বাটন ফলো দিয়ে যাবেন। অবশ্যই ভালো লাগবে আপনাদের শাড়ি কালেকশনগুলো। দেখেন, এটা হচ্ছে অল ওভার কাজ করা এবং আঁচলটাও ম্যাচিং আঁচল এবং একটি সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাবেন সাথে, সুন্দর একটি শাড়ি। আর অবশ্যই আসবেন হাবিব ক্লথ স্টোরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই ঈদের আগাম শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই।